সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়া গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী ডাবল বডি হাড্ডি সার গাই গরু ক্রয় বিক্রয় চলছে। যারা ডাবল বডি হাড্ডি গাই গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, এই ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব হাড্ডি সার গাই গরু বাজার। আপনারা যারা হাড্ডি গাই গরু ক্রয় করতে চান আপনারা অবশ্যই একটি গাই গরু বা একটি হাড্ডি ষাঁড় গরু বৈশিষ্ট্যগুলো আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। হ্যাঁ, উনি দেখতেছেন যে গাই গরুটি, এই হাড্ডি গাই গরুটি দুধের পানা অনেক বড়, কিন্তু আসলে সে দুধ দেয় কিনা সে সম্পর্কে উনি ওলান নাড়তেছেন, দুধ নামানোর জন্য চেষ্টা করতেছেন। আমাদের সামনে যে গাভীটি রয়েছে হাড্ডি গাই গরু, উনি ভাই এক ভাই কিনছেন, কীরকম দামে কিনছেন সে সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? তো আজকে কি গরু কিনতে আসছেন? কয়টা কিনলেন?
চারটা কিনলাম।
চারটে কিনলেন। এখানে কোনটা কোনটা হয়? তাই তো ভাই কিনেছেন চারটে গরু কিনেছেন, কীরকম দামে কিনছেন সে সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, এই কালোটা তো কিনছেন নাকি?
জি,
এটা বয়স কেমন?
ছয় হাজার।
ছয় দাঁত। কীরকম দামে কিনলেন?
এটা কিনলাম বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। তাই এটা কিনেছেন ভাই বাষট্টি হাজার টাকা দামে কিনছেন, ছয় দাঁত বয়স। এটা বর্তমানে ওজন কীরকম আছে?
তিন মনের শর্ট হবে,
তিন মণের শর্ট হবে। মাংস কতগুলো ভরবে?
চার মন।
চার মণ ভরবে। আচ্ছা, খুব সুন্দর ভাই বলেছেন, এটা বর্তমানে ওজন তিন মণ আর দুই থেকে আড়াই মাসের মধ্যে মাংস ভরবে চার মণ। আচ্ছা, পরেরটা দুই নম্বরটা, এটা কীরকম দামে কিনলেন?
এটা কিনলাম ছেষট্টি।
ছেষট্টি হাজার টাকা। ছেষট্টি হাজার টাকা কিনেছেন। এটা বর্তমান ওজন কেমন আছে?
তিন মন পার আছে,
তিন মণ পার আছে। আর মাংস ভরবে কতটা এটাতে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাহ, খুব সুন্দর গরু কিনছেন ভাই। আর এই যে কালারটা সাদা এবং বাদামি কালার, এটা কীরকম দামে কিনলেন?
বাহাত্তর।
বাহাত্তর। এটা বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটাতে মাংস কতলা ভরবে?
পাঁচ মন,
পাঁচ মন। বর্তমান ওজন
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। তাই খুব সুন্দর ভাই এ পর্যন্ত তিনটা গরু কিনেছেন। তো আজকের বাজার কেমন চলছে?
বাজার একটু কম।
কম আছে। তাই কোথা থেকে আসছেন ভাইয়া?
ঠাকুরগা করে।
ঠাকুরগাঁ গড়িয়া থেকে উনি এসেছেন আজকে এই বসুনিয়া হাটে। এ পর্যন্ত উনি তিনটা মাল কিনেছেন। তিনটা মালের দাম আমরা জানলাম, আবারও জানবো আজকের বাজার সম্পর্কে। প্রচুর আমদানি আজকে ডাবল বডি হাড্ডি গাই গরুর। আমি সকল খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা খামারের জন্য ডাবল বডি হাড্ডি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আমাদের সামনে যে কালো গাভীটি রয়েছে, ডাবল বডি হাড্ডি গাই হাড্ডি গাই গরু, মাথার শিং বাঁকানো রয়েছে, খুব সুন্দর একটি ডাবল বডি হাড্ডি ষাঁড় গরু। এই গাভীটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের গরু? এটা
এটা খরচ
ক্রস। বয়স কেমন?
বয়স দুজন।
জোয়ান। বয়স জোয়ান, ক্রস জাতের গাভী। তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাই আশি হাজার,
আশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
সত্তর হাজার টাকা।
সত্তর। সত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আর আপনার টার্গেট কত?
হুম,
কত হলে বেচবেন আপনি?
ওই হইলে করেছে, আমার তো পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট। উনি পঁচাত্তর টার্গেট, পঁচাত্তর হাজার টাকা হলে উনি বিক্রি করবে আজকের বাজারে। এটা বর্তমানে ওজন কেমন হচ্ছে?
ওজন কতটুকু বেলা হয় এইটা বলতে পারি।
হ্যাঁ, এটা বলতে পারতেছেন না। ওনার হয়তো ধারণা কম আছে ওজন সম্পর্কে। এক ভাই বলছে সাড়ে তিন মন। কত? সাড়ে তিন মন? সাড়ে তিন মন ওজন আছে। আচ্ছা, মাংস ভরবে কতগুলো বলতে পারেন?
এটা তো বলতে পারলাম না, কাঁসাই বলতে পারবে।
তাই ভাই বলেছে যে সাড়ে তিন মন বর্তমান ওজন আছে। আচ্ছা, হয়তো মাংস এটাতে ভরবে সাড়ে চার মন, চার থেকে সাড়ে চার মন মাংস ভরবে। আমাদের সামনে এখানে আরেকটি ক্রস ডাবল বডি হাড্ডি গাই গরু আছে, এটা সম্পর্কে জানতে চাচ্ছি চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? কয়টা করে নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা বিক্রি আছে কি?
না,
এখনো বিক্রি করতে পারেন নাই। আচ্ছা, এটা কি জাতের গাভী? এটা ক্রস।
খরচ খরচ
বয়স কেমন চাচা?
বল নতুন জোয়ান।
নতুন জোয়ান। নতুন জোয়ান, নতুন জোয়ান। এক ভাই দাম দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো চাচা দাম কেমন চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর না? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার কীরকম দাম দেয়?
পঁয়ষট্টি কয়, তেষট্টি কয়,
পঁয়ষট্টি, তেষট্টি থেকে পঁয়ষট্টি। আচ্ছা, আপনার টার্গেট কত?
সাতষট্টি হলে কেন?
সাতষট্টি হাজার টাকা। তাই চাচার টার্গেট সাতষট্টি হাজার টাকা হলে ছাড়বে। বর্তমান ওজন কেমন আছে বলতে পারেন?
তিন সাড়ে তিন।
তিন থেকে সাড়ে তিন মন। মাংস কতটা ভরবে?
চার সাড়ে চার মন।
সাড়ে চার মন, খুব সুন্দর, সাড়ে চার মন মাংস ভরবে। এই গাভীটি যেমন বডি ফিটনেস রয়েছে, পাশাপাশি দুইটা রয়েছে, দুটাই কিন্তু বডি খুব সুন্দর হচ্ছে, ডাবল বডি, এদের ভুঁড়ি কম রয়েছে, এগুলোতে প্রচুর পরিমাণে মাংস ভরবে। আপনারা অবশ্যই খামারের জন্য এই ধরনের ডাবল বডি হাড্ডি ষাঁড় গরু ক্রয় করবেন। আমাদের সামনে যে গাভীটি রয়েছে ক্রোস জাতের গাভী। ভাই এটা ক্রোস না ভাইয়া? ক্রোস। বয়স কেমন?
দুই দুই
জোয়ান। জোয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো বাহাত্তর,
বাহাত্তর হাজার। আর দাম দিচ্ছে কত?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। বাষট্টি থেকে তেষট্টি টাকা দাম দিচ্ছে গাভীটি। আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি টার্গেট। ওজন কেমন আছে এটা?
ওজন আছে তিন মন হবে,
একশো কেজি হবে?
তিন মন হবে।
তিন মণ হবে। মাংস ভরবে কতলা?
মাংস ভরাইলে সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ
সাড়ে চার মণ।
সাড়ে পাঁচ মন ধরবে।
সাড়ে পাঁচ মণ? সাড়ে পাঁচ মণ মাংস ভরবে ভাই বলেছেন, কিন্তু না, অতগুলো ভরবে না। বর্তমানে তিন মণ ওজন, মাংস ভরবে চার থেকে সাড়ে চার মণ। পঁয়ষট্টি হাজার টাকা কোনো টার্গেট। আজকের বাজার কেমন চলছে?
বাজার খারাপ,
খারাপ। আমদানি প্রচুর আমদানি না?
আমদানি প্রচুর।
আসলে যে বাজার যে আজকে প্রচুর আমদানি সেটা দেখা যাচ্ছে, প্রচুর আমদানি। দেখে নিন চতুর্দিকে শুধু গরু মাই গরু, কিন্তু কাস্টমার খুব কম রয়েছে কাস্টমার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে যে দুটি গাভী রয়েছে, খুব সুন্দর গাভী এবং কোয়ালিটি সম্পন্ন, অনেক বড় সাইজের গাভী। এই গাভী দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। গরুর দাঁত দেখতেছেন, অনেক বড় গাভী। হাটে গ্যাঞ্জামের কারণে সম্পূর্ণ আমি গরুটাকে হয়তো দেখাইতে পারতেছি না, প্রচুর জাম রয়েছে হাটে, প্রচুর জাম। ভাই ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
তো আজকে কটা গরু আসছেন?
গরুটা গরু তো নাই,
দুইটা গরু।
দুটা নিয়ে আসছেন না? এ দুটা?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জাতের গরু? এগুলা ফ্রিজিয়ান না?
ফিজিয়ান।
আচ্ছা, এটার বয়স কত? এটা
এটা বয়স চার দাঁত,
চার দাঁত। তাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পনেরো,
এক লক্ষ পনেরো। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
একশো পাঁচ। ভাইয়ের টার্গেট এক লক্ষ পাঁচ হাজার টাকা। বয়স কত? জোয়ান না? বয়স জোয়ান। এটা বর্তমানে ওজন কেমন আছে?
ওজন আছে সাড়ে চার মন, দুধ আছে চোদ্দোটা,
ওজন সাড়ে চার মণ। দুধ কত?
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি দুধ এখনো হয়? তাই এখনো দুধ চোদ্দ কেজি আসে।
দেখেন তোলাটা দেখেন।
গাভীটি আসলে গাভীটির যে দুধের পানা অনেক বড়। গরুটি উনি দাম কেটে দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর গরুটিতে বর্তমানে সাড়ে তিন মণ মাংস আসবে। আর এই মাংস এটাতে ভরা যাবে মোটামুটি নিম্নে নিম্নে ছয় মণ মাংস খুব সুন্দরভাবে ভরানো যা সম্ভব। অনেক বড় একটি ডাবল বডি হাড্ডি ষাঁড় গাই গরু, কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া এটা বয়স কত ভাইয়া? জোয়ান? জোয়ান না? জোয়ান। এটা দাম কেমন চাচ্ছেন?
দাম তাহলে একশো একশো পাঁচ
একশো পাঁচ। আর দাম দিচ্ছে কত?
নব্বই।
নব্বই। নব্বই হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে এই গাভিটি। আপনি কত হলে ছাড়বেন?
দেখি একশো একশোর উপরে উঠে বেচতে পারি।
একশোর উপরে। তাই এটা বর্তমানে ওজন কেমন আছে?
ওজন তো তিন মন, চার মন, চার মন
তিন মনের তিন মনের উপরে আসবে। আর মাংস কতলা ভরবে?
প্রায় ছয় মন।
ছয় মন। ছয় মন মাংস ভরবে। বা ছয় মন মাংস যদিও না ভরে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মন মাংস খুব সুন্দর ভরবে এই গাভীটিতে। ফ্রিজিয়ান গাভী, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই আজকে বাজার কীরকম চলছে?
বাজার তো চলছে ভালো, কিন্তু দাম তো কই বেচা কিনা কই, বেচা কিনা তো দেখতেছেন।
বেচা কিনা দেখতেছেন না? তাই ভাই বলছে যে বেচা কিনা দেখতেছি না। আর সম্মানিত দর্শক,
গরু গরু তো প্রচুর উঠছে, গরু
প্রচুর উঠছে না? প্রচুর উঠছে।
আমদানি আছে, আমদানি বেশি।
তাই সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবাইকে জানাই ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।